কোমরটা খুব ধরেছে, স্নায়ুর সঙ্গে কিন্তু সরাসরি সংযোগ থাকতে পারে এই ব্যথার।
এই সমস্যা কিন্তু বাড়ছে ডেফিনেটলি।
কোমরে কেন ব্যথা, কি হয়েছে বলবে sciatica.
দাঁড়ালে হাঁটলে পা ঝিনঝিন করে টান ধরে অবশ হয়ে যাওয়া, অধিকাংশ ক্ষেত্রে সায়াটিকার কারণ হয় slip disc.
কেন এত বাড়ছে slip disc?
দশ বারো বছরের বাচ্চারাও slip disc নিয়ে আসছে।
ওকে, অনেকটাই মনে হয় প্রিভেন্টিভ কেয়ার করে আটকানো যেতে পারে।
যদি কোর মাসেল স্ট্রং থাকে, পিঠের মাসেল স্ট্রং থাকে, তারা কিন্তু স্পাইনকে প্রোটেক্ট করতে পারবে।
অনেক ছোট বয়স থেকেই ওজন বেড়ে যাচ্ছে,
বাচ্চাদের মোবাইল বা স্ক্রিন টাইম বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। আমরা প্রায় সকলেই কখনো না কখনো বলে থাকি কোমরটা খুব ধরেছে। দীর্ঘ সময় একটানা বসে কাজ করা হোক বা কখনো ভারী ব্যাগ জিনিসপত্র টানাটানি করা হোক, কখনো হতে পারে দীর্ঘদিন এক্সারসাইজ করা হয়নি, নানা কারণেই কিন্তু এই কোমরে ব্যথা, কোমর ধরে যাওয়া হতে পারে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই কোমরে ব্যথা কোনো নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে? অর্থাৎ স্নায়ুর সঙ্গে কিন্তু সরাসরি সংযোগ থাকতে পারে এই ব্যথার। The wall আরোগ্যর আজকের নতুন পডকাস্টে আজ কথা বলবো এই বিষয়টা নিয়েই। আর এ কথা বলার জন্য আমার সঙ্গে রয়েছেন ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের spine surgeon doctor Anindya Basu. Welcome doctor.
নমস্কার।
তো যে কথাটা বললাম, শুরু করলাম স্নায়ুর সঙ্গে ব্যথার যোগ, প্রথমেই একটা সাধারণ কথায় আসি যে আজকাল প্রায় ঘরে ঘরে সকলেরই শুনি কোমরে ব্যথা, এবং সেটা বিভিন্ন বয়সে। মানে আমি আমার আশপাশে পঁচিশ তিরিশ বছরের ইয়াং ছেলে মেয়েদেরও শুনি। তো এই কোমরে ব্যথা হওয়া বা কোমর পিঠ ধরে যাওয়া, এটা কি এই সময়ের একটা স্বাস্থ্য সমস্যা? এটা কি বাড়ছে?
কোমরে ব্যথা বা কোমরের সমস্যা বা Lumber spondylosis, এই সমস্যা কিন্তু বাড়ছে ডেফিনেটলি। এবং শুধু তাই নয়, এটা বিভিন্ন বয়সের লোকজনদের আমরা দেখি যে কোমরের ব্যথায় ভুগছেন।
হুম
কারুর কারুর ক্ষেত্রে সেটা সায়াটিকার প্রবলেমও দেখা দিচ্ছে, তাদের কোমর থেকে পায়ের দিকে টান ধরা ব্যথা, হাঁটতে গেলে পা ভারী অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, এই ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন বয়সের লোকজন আমার ওপিডি বা আমার ক্লিনিকে আসেন।
হুম হুম
ডেফিনেটলি আমি বলতে পারি যে কোমরের ব্যথার বা মানে স্পাইনের সমস্যা কিন্তু ডেফিনেটলি উইথ টাইম আস্তে আস্তে বাড়ছে।
বাড়ছে বাড়ছে। আপনি আপনার উত্তরেই একটা কথা উল্লেখ করলেন sciatica. তো এই সায়াটিকার সমস্যার কথাও আজকাল অনেকের কাছে শুনি যে কোমরে কেন ব্যথা, কি হয়েছে, বলবে sciatica. তো আমরা সাধারণ মানুষ খুব ভালো বুঝি না যে এটা ঠিক কি হয় এবং শরীরের মধ্যে অ্যাকচুয়ালি কি সমস্যাটা হয় সায়াটিকার ক্ষেত্রে।
sciatica একটি অত্যন্ত কমনলি ইউজ টার্ম। এই কথাটার মানে হলো কোমর থেকে পায়ের পেছন দিয়ে নিচের দিকে ব্যথা নামা।
হুম আচ্ছা, হ্যাঁ,
এই ব্যথা অনেক সময় আমরা বসে থাকলে বা শুয়ে থাকলেও হয়, বা দাঁড়ালে হাঁটলে পা ঝিনঝিন করে টান ধরে অবশ হয়ে যাওয়া, এটাও এক ধরনের sciatica বলা যেতে পারে।
হুম হুম
তো সায়াটিকার বিভিন্ন কারণ আছে। সে আমাদের sciatica নিয়ে যখন পেশেন্টরা আমাদের কাছে আসেন, আমাদের খতিয়ে দেখতে হয় যে sciatica এই সমস্যা তার কেন হচ্ছে।
এক্স্যাক্টলি, মানে এটার কারণগুলো কি কি যদি একটু ছোট করে জানতে চাই।
তো অধিকাংশ ক্ষেত্রে সায়াটিকার কারণ হয় slip disc.
আচ্ছা,
বা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, মানে যেখানে স্লিপ ডিস্কে যেটা হয় যে দুটো হাড়ের মধ্যে যে ডিস্ক থাকে শিরদাঁড়ার হাড়ের মধ্যে, সেই ডিস্কটা জায়গা থেকে বেরিয়ে শিরদাঁড়ার ভেতর দিয়ে যে স্নায়ুগুলো পাস করে তার উপর চাপ দেয়।
হুম হুম
হুম তো এই চাপ দেওয়ার ফলে স্নায়ুগুলো স্নায়ু যেগুলো শিরদাঁড়ার স্নায়ু যেগুলো কোমর থেকে বেরিয়ে পায়ের পেছন দিয়ে নিচের দিকে নামে, সেই স্নায়ুগুলো সঠিকভাবে কাজ করতে পারে না, তার ভেতরে রক্ত চলাচল বা তড়িৎ প্রবাহ সঠিকভাবে হয় না, তাই জন্য এই ধরনের টান ধরা ব্যথা পেশেন্টরা অনুভব করে থাকেন।
আচ্ছা আচ্ছা।
তো এই slip disc ছাড়াও অনেক সময় স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হয়। স্পাইনাল ক্যানাল স্টেনোসিস মানে হলো যে শিরদাঁড়ার ভেতরে যে যে জায়গাটা দিয়ে স্নায়ুরা স্নায়ুগুলো পাস করে সেই জায়গাটা ছোট হয়ে যাওয়া, হুম এবং সেই কারণেও নার্ভের উপর চাপ পড়ে বা নার্ভ রিলেটেড প্রবলেমগুলো তখন আসতে পারে। এই এই পুরো এই গোটা জিনিসটাকে আমরা sciatica র মধ্যে sciatica হিসেবে বলতে পারি আর কি।
এই আপনার এই sciatica র উত্তরের মধ্যেই আবার একটা টার্ম এলো slip disc, যেটাও কিনা আমরা আবার খুব শুনি যে ব্যথার কারণ কি, তো রোগী বলছেন slip disc হয়েছে। slip disc আপনি বললেন যে ফাঁক হয়ে যাওয়া, গ্যাপ হয়ে যাওয়া, কারণটা ঠিক কি? মানে এক্সারসাইজ না করলে হয়, বা বেশি দৌড়ালে হয়, বা বসে থাকলে হয়, মানে কেন এত বাড়ছে slip disc?
Slip disc actually সব যে কোনো বয়সে হতে পারে।
আচ্ছা,
আমি অনেক সময় দেখি বাচ্চারা দশ বারো বছরের বাচ্চারাও slip disc নিয়ে আসছে, আবার slip disc পঁচাত্তর আশি বছর বয়সের মানুষদেরও হতে পারে।
ওকে, হুম হুম হুম
স্লিপ ডিস্কের কারণ হলো অনেক ক্ষেত্রে মানে যে অনেক ক্ষেত্রে বাজেভাবে বসা, ভারী জিনিসপত্র তোলা, ওজন বেড়ে যাওয়া এবং কোমরের যে মাসেলগুলো আছে যেগুলো আমাদের স্পাইনকে সাপোর্ট করে সেই মাসেলগুলো যদি উইক হয়ে যায়, তখন আমরা যদি কোনো কোমরে সেই শিরদাঁড়াকে অনেক সময় শিরদাঁড়ার ওপরে স্ট্রেস দিই, ভারী জিনিস তুলে বা বাজেভাবে বসে বা সঠিকভাবে পশ্চারে কোনো কাজ না করে, তখন কিন্তু slip disc হওয়ার চান্স থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 মানে মাসেল স্ট্রেসটা নিতে পারছে না, সেটা সরাসরি গিয়ে শির দাঁড়াতে পড়ছে, ডিস্কে পড়ছে, এক্স্যাক্টলি।
ডিস্কের ওপর পড়ছে, হ্যাঁ।
আচ্ছা, এই যে এত টার্মস এবং এই সমস্যাগুলো বাড়ছে আপনি বলছেন, চিকিৎসাও তো সমান তালে আগে এগোচ্ছে এবং উন্নত হচ্ছে। তো যেটা আমাদের কনভেনশনাল চিকিৎসা ধরুন এতদিন যা ছিল, সেখান থেকে আমরা অনেকটা এগিয়ে এসেছি এখন মাইক্রো সার্জারি, ইনজেকশন থেরাপি, আমরা শিরদাঁড়ার এরকম নানা রকম চিকিৎসার কথা শুনে থাকি। তো এগুলো কি আগের থেকে অনেকটা বেশি কার্যকর?
ডেফিনেটলি সেটাই, মানে আমরা যেরকম যেহেতু আমাদের এখন লাইফ অনেক ডিমান্ডিং, আমাদের এখন যদি আমাদের দ্রুতভাবে এগিয়ে যেতে হয় আমাদের সময়ের সাথে সাথে, আমাদের সারাদিনের বিভিন্ন রকম কাজ করতে হয়।
হুম হুম
যেমন কেউ অফিসে যাচ্ছেন, সঙ্গে জিমে যাচ্ছেন, সঙ্গে আরও বিভিন্ন রকম বিভিন্ন রকম স্পোর্টস খেলছেন, সেটা যে কোনো বয়সে।
হুম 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 হুম
এখন আমরা অনেক অনেকেই দেখি যে যারা পঞ্চাশ ঊর্ধ্বের বা ষাটের ঊর্ধ্বে তারাও স্পোর্টসে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করছেন, শুরু করছেন, চল্লিশ ঊর্ধ্বে মানুষরা জিমে যাচ্ছেন।
একদম, হ্যাঁ হ্যাঁ, নতুন করে শুরু করছেন।
তো যেহেতু আমাদের অ্যাক্টিভিটি বাড়ছে, তাই জন্য এই ধরনের কোমরের সমস্যা কিন্তু বাড়ছে এখন।
আচ্ছা,
শুধু তাই জন্যে সেগুলোকে তবে থেমে থাকতে কেউ চায় না, হ্যাঁ
হ্যাঁ, কারণ এটার তো একটা উল্টো দিকও আছে যে অ্যাক্টিভিটি কমলেও তো কোমর সমস্যা করবে।
সমস্যা হবে। তো তাই জন্য ফিট থাকার জন্য বা বিভিন্ন বিভিন্ন কারণের জন্য যত অ্যাক্টিভিটিস বাড়ছে বা যত লোকের ডিমান্ডস বাড়ছে তত এই সমস্যাগুলো দেখা দিচ্ছে বেশি, কিন্তু ঠিকই, কিন্তু অ্যাট the same time এগুলোকে এই কোমরের সমস্যার জন্য কিন্তু থেকে থেমে যাওয়ার বা মানে সব কিছু বন্ধ করে দেওয়ার সময় আর নেই এখন।
নেই, এক্স্যাক্টলি।
এখন আমাদের অনেক রকম অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, যেমন endoscopic স্পাইন সার্জারি। তার মধ্যে একটি endoscopic স্পাইন সার্জারি এমন একটা জিনিস যেটা স্পাইন সার্জারির পুরো কনসেপ্টটাকে চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
মানে আগে আমাদের স্পাইন সার্জারি সম্বন্ধে কি ধারণা থাকে যে স্পাইন সার্জারি একটা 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 বড় সার্জারি, অনেকটা পুরো পিঠ কেটে অপারেশন করতে হবে, অপারেশনের পরে পেশেন্ট শুয়ে থাকবেন অনেক দিন, এবং অপারেশনের পরে ভয় থাকে যে পেশেন্ট দাঁড়াতে পারবে কিনা, হাঁটতে পারবে কিনা, প্যারালিসিস হবে কিনা, এই ধরনের সমস্যা, এই ধরনের প্রশ্ন প্রত্যেক প্রতিনিয়ত আমার পেশেন্টরা এসে আমাকে করেন।
এবং পিঠটা কেটে ফেলা হবে, হ্যাঁ হ্যাঁ, মানে রিকভারিটা কতটা হবে, ঠিক, একদম একদম।
কারণ endoscopic স্পাইন সার্জারিতে আমরা এই স্পাইনের যে কোনো অপারেশন বা অধিকাংশ অপারেশন আমরা কিন্তু ছোট দুটো ছিদ্রর মাধ্যমে ক্যামেরা নিয়ে গিয়ে স্পাইনের ভেতর ক্যামেরা নিয়ে গিয়ে আমরা এই অপারেশন করতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমরা স্পাইনের নার্ভের ওপর চাপ সরাতে পারি, অনেক ক্ষেত্রে আমরা স্পাইনের টিউমারও বার করতে পারি এন্ডোস্কোপির মাধ্যমে।
আচ্ছা, এবং তার জন্য পিঠটা কাটতে হচ্ছে না।
না, দুটো ছোট ছিদ্র করেই অপারেশন করা সম্ভব হয়।
ওকে ওকে, বাহ।
এটা এই ফিল্ডটা আরও ইভলভ করছে।
হুম হুম
এখন লাস্ট চার পাঁচ বছর ধরে আমরা endoscopic স্পাইন সার্জারি এখানে করছি আমাদের হাসপাতালে, এবং এই ফিল্ডটা ইভলভ করছে।
হুম হুম
আরও মানে আমার ধারণা যে আরও নেক্সট চার পাঁচ বছরে আমরা আরও কমপ্লেক্স বা আরও ডিফিকাল্ট সার্জারিজ বা প্রসিডিওর্স এই এন্ডোস্কোপির মাধ্যমে করতে পারবো।
করতে পারবো, মানে একটা নতুন মাত্রা নেবে এই স্পাইন চিকিৎসা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
একদমই।
এবং শুধু তাই নয়, এই যে এই এন্ডোস্কোপির মাধ্যমে আমরা যে সরু সরু বা ছোট স্ট্রাকচারগুলো বা স্নায়ুর, যদি আপনি খালি চোখে স্নায়ুকে দেখেন সেগুলো হয়তো মানে এক সুতোর মতো সুতোর মতো, কিন্তু এন্ডোস্কোপির মাধ্যমে আমরা সেগুলোকে অনেক বড় দেখতে পারি, ম্যাগনিফাইডভাবে দেখতে পারি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সূক্ষ্ম সুতোর মতো, একদম, হ্যাঁ। ওকে,
তো যেহেতু একটা সামনে যদি আপনার একটা বড় স্ট্রাকচার থাকে, আপনি সেটাকে ড্যামেজ করা খুব ডিফিকাল্ট। তাই জন্য এটা endoscopic স্পাইন সার্জারি ইয়েকে স্পাইন সার্জারিকে আরও সেফ বানাচ্ছে, আরও আরও নির্ভুল করছে, আরও এই ধরনের কমপ্লিকেশন হওয়ার চান্স আরও কমাচ্ছে।
হুম, ঠিক, আরো নির্ভুল করছে। ঠিক। আচ্ছা, চিকিৎসা তো নিতেই হবে, অসুস্থ হলে চিকিৎসা নিতেই হবে, সেটা আধুনিকও হবে, কিন্তু এই ধরনের অসুবিধা যা যা আপনি বললেন এই কোমর ব্যথা সংক্রান্ত, তার অনেকটাই মনে হয় প্রিভেন্টিভ কেয়ার করে আটকানো যেতে পারে, তাই না? যাতে আমাকে চিকিৎসা পর্যন্ত পৌঁছতেই না হয়।
ঠিক।
তো এই প্রিভেন্টিভ কেয়ারগুলো কি কি হতে পারে সেটা যদি আমাদের দর্শকদের একটুখানি বুঝিয়ে বলেন।
স্পাইনের প্রিভেন্টিভ প্রিভেন্টিভ কেয়ার বলতে হলো কোমর, পিঠ, পেট এবং কোর মাসেলস, এগুলোকে স্ট্রং করা।
আচ্ছা।
হুম যে মাসেলগুলো আমাদের শিরদাঁড়াকে সাপোর্ট করে, যে মাংসপেশি আমাদের শিরদাঁড়াকে সাপোর্ট করে, তাদেরকে সঠিক তাদের সঠিক টোন মেনটেন করা, তাদের সঠিক স্ট্রেংথ মেনটেন করা, যাতে তারা আমাদের স্পাইনের ওপর যদি কোনো এক্সট্রা স্ট্রেস পড়ে যেমন জিনিসপত্র তোলার সময় আপনি আপনি প্রথমেই বললেন যে আমরা অনেক সময় ব্যাগ টেনেছি বা ভারী কিছু ঠেলেছি বা ভারী কিছু তুলেছি, তারপর কোমরে ব্যথা হয়ে গেল, হ্যাঁ, ভুল হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, এবং পশ্চারটা অনেক সময় ভুল হয়ে যায়।
তো যদি আমি যদি যদি আমার কোর স্ট্রং থাকে, যদি কোর মাসেল স্ট্রং থাকে, পিঠের মাসেল স্ট্রং থাকে, যে মাংসপেশিগুলো স্পাইনকে সাপোর্ট করছে তারা যদি খুব শক্তিশালী থাকে, তাহলে আপনি স্পাইনের ওপর স্ট্রেস ফেললেও তারা কিন্তু স্পাইনকে প্রোটেক্ট করতে পারবে।
হুম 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 এই কোরকে শক্ত করার কোনো মানে টিপস রয়েছে বা কোনো স্পেশাল এক্সারসাইজ বা কিছু, মানে কিভাবে করা যেতে পারে এটা?
কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজেস আছে অনেক, অনেক অনেক ক্ষেত্রে বেশ কিছু যোগাসনও আছে, ভুজঙ্গাসন বলুন বা পেটকে শক্ত করার জন্য যে সিট আপস আমরা করে থাকি, এই ধরনের এক্সারসাইজ কিন্তু প্ল্যাঙ্কস, ডেফিনেটলি প্ল্যাঙ্কস।
প্ল্যাঙ্ক মনে হয় খুব। হুম
কেউ যদি কেউ যদি জিম করেন বা কারোর যদি ট্রেনার থাকে বা যদি যোগব্যায়ামের কোনো শিক্ষক থাকেন, তার কাছে গিয়ে যদি কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজের একটা একটা শিক্ষা তিনি নিয়ে নেন, তাহলে কিন্তু তার পক্ষে খুব ভালো হয়।
হুম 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 ঠিক, এবং এগুলো কিন্তু বিশেষজ্ঞের তত্ত্বাবধানে করাটা খুব জরুরি, কারণ না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
অ্যাবসলিউটলি। হ্যাঁ,
আচ্ছা ডাক্তারবাবু একটা কথা বলুন, এটাও আহ শুনি বা অনেকে আলোচনা করেন যে ইদানিং তো আমাদের জীবনে প্রচুর স্ট্রেস, এবং যেটা থেকে আমরা চাইলেও বেরোতে পারবো না, মানসিক চাপ সকলেরই নানা রকম কারণে আছে, তো মানসিক চাপটাও নাকি কোমরে ব্যথার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, মানে যে যত স্ট্রেস নেবে তার কোমরে ব্যথার সম্ভাবনা তত বাড়তে পারে, তো এটাও কি হয়?
মানসিক স্ট্রেস থেকে বিভিন্ন রকম সিমটমস দেখা দিতে পারে, তার মধ্যে কোমরে ব্যথা একটা ডেফিনেটলি। বা অনেক সময় আমরা শুনে থাকি যে যখন স্ট্রেস বেড়ে যাচ্ছে তখন ঘাড়ে ঘাড়ে অস্বস্তি হচ্ছে বা ঘাড় ফেটে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা কিন্তু এটা কমনলি আমরা শুনে থাকি, আমরা নিজেরাও আমাদের জীবনে প্রতিনিয়ত ফিল করে থাকি।
ঠিক, ফিল করে থাকি, হ্যাঁ।
তো ডেফিনেটলি হ্যাঁ, মানে যখনই স্ট্রেস লেভেল কারোর বাড়ছে, তখন যদি সিম্পল কেউ বসে জায়গাতেই স্ট্রেচিং এক্সারসাইজ করে এবং মাইন্ডটাকে ডাইভার্ট করে ফেলে, হ্যাঁ, তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমরা অ্যাভয়েড করতে পারি।
আচ্ছা, হুম হুম ঠিক। আরো একটা সমস্যা এখন ঘরে ঘরে এই সমস্যাটা বাড়ছে, আপনি একবার বললেনও, ওজনটা বেড়ে যাওয়া। এখন আমাদের অনেক ছোট বয়স থেকেই ওজন বেড়ে যাচ্ছে এবং এটা একটা বড় সমস্যা। ওজনের সঙ্গেও কোমরে ব্যথার নিশ্চয়ই যোগাযোগ রয়েছে।
যোগাযোগ আছে। আপনি শিরদাঁড়ার উপরে যদি বেশি চাপ দেন, বেশি ওজন চাপিয়ে দেন, তাহলে তো ডেফিনেটলি তার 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 আশেপাশের মাসেলগুলোকে বেশি কাজ করতে হচ্ছে, তার জন্য হ্যাঁ চাপ পড়ছে।
হুম, মানে বডি ওয়েট বাড়ছে মানেই তার চাপ পড়ছে।
এটা এটা সিম্পল হিসেব।
ঠিক,
এখন যদি ওজন কম থাকে এবং তার সাথে শিরদাঁড়ার আশেপাশের মাসেলগুলো স্ট্রং থাকে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারি। আর আর যেটা এখনকার দিনে যেটা মেন প্রবলেম হলো, বাচ্চাদের খেলাধুলোর করার প্রবণতা কমে যাচ্ছে, বাচ্চাদের মোবাইল বা স্ক্রিন টাইম বেড়ে যাচ্ছে।
একদমই, হ্যাঁ হ্যাঁ, বেড়ে যাচ্ছে,
তো এইগুলো ডেফিনেটলি আমাদের অ্যাজ পেরেন্টস বা অ্যাজ সোসাইটাল রেসপন্সিবল পার্সনস আমাদের কিন্তু এটাকে দেখতে হবে যাতে বাচ্চারা মাঠে গিয়ে খেলাধুলো করে।
ঠিক।
হুম, তারা আউটডোর অ্যাক্টিভিটিস করে, তারা যাতে খেলাধুলো করে, তবে তাদের কিন্তু তাদের মানসিক গঠন এবং শারীরিক গঠন দুটোই ভালো হবে।
খুবই ইম্পর্টেন্ট, কারণ বাচ্চারাই তো জাতির ভবিষ্যৎ, তো সেই ভবিষ্যতের মেরুদণ্ডে কিন্তু যত্ন নিতেই হবে, সেটা কিন্তু শক্ত করতেই হবে। ডাক্তারবাবু, শেষ প্রশ্নে আসি যে এই মুহূর্তে যারা আমাদের এপিসোড দেখছেন তারা হয়তো অনেকেই এইরকম নানা রকম কোমরে ব্যথায়, পিঠে ব্যথায় ভুগে থাকেন, অনেকে হয়তো এটা নিয়ে হতাশার মধ্যেও থাকেন, কারণ যিনি প্রতিনিয়ত ব্যথাটা সহ্য করছেন তিনি একমাত্র জানেন যে রোজকার কাজকর্মে কতটা অসুবিধা হচ্ছে। তো তাদের যদি একটা বার্তা দিতে বলি আপনাকে, একটা ফর মোটিভেশন অর এনিথিং, সেটা কি হবে?
তাদেরকে আমি এটাই বলতে চাই যে স্পাইন মানে শিরদাঁড়ার চিকিৎসা এখন মানে অনেক উন্নত হয়ে গেছে। শিরদাঁড়ার চিকিৎসা বা সার্জারিকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শিরদাঁড়ার সার্জারিতে প্যারালিসিস হওয়ার চান্স খুব কম, সাকসেস রেট খুব হাই। অনেক ক্ষেত্রে আমরা পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ সাকসেস রেট পাই শিরদাঁড়ার সার্জারিতে। তো শিরদাঁড়ার সার্জারিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রয়োজন হলে মানে বিশেষজ্ঞকে দেখান, তার উপর ভরসা রাখুন, মডার্ন চিকিৎসা পদ্ধতিতে ভরসা রাখুন এবং শিরদাঁড়ার জন্য জীবন জীবনে থেমে থাকার সময় এখন আর নেই।
ঠিক, কোমর ব্যথা থেকে মুক্তি কিন্তু এতটা দূরেরও কোনো বিষয় নয়, বিশেষজ্ঞরা আছেন, হাত বাড়ালেই। আমরা আজকের এপিসোড থেকে মনে হয় জানলাম এই যে কোমরে ব্যথা বা সমস্যা, এটা মানে যে সবসময় শরীরের ভেতরে বিরাট তোলপাড় হচ্ছে তা হয়তো নয়, কখনো কখনো শরীর হয়তো বলছে একটু যত্ন নেওয়ার সময় হয়েছে, তার কথা একটু শুনতে হবে এবং তার একটুখানি কেয়ার করতে হবে। এত সুন্দর করে সহজ করে বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য ডক্টর বসুকে অনেক ধন্যবাদ। আপনাদের এই এপিসোড ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান, অবশ্যই শেয়ার করুন এবং ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।